তোর নেতাগিরি ছুটাবি। জেলখানায় যায় দেখেন হুজুরেরা বেশি জেলখানার মধ্যে, সুট্টা নাকি? ও ভাই, কাক কবেনি কথা, বুক ফেটে যায়। দ*লবাজি পরে করেন, আগে কোরআন বাজি করেন, তাছাড়া সোফা ভাঙি দিবি কিন্তু ফেরেশতারা। আমার বগুড়ার একজন বক্তা আছে রুহুল আমিন জিহাদি, ও কয় যে কবরে ওই কিসের ডাল? আকাশমণির ডাল, খাদুরের ডাল না হুজুর? আরে আমার খেয়াল আছে, আকাশমণির ডাল দিয়া ফেরেশতারা দাঁড়া আছে তোর জন্যে। আকাশমণির ডাল, ওটা শক্ত না তো? হ্যাঁ, জবর শক্ত না বাবা, শক্ত না তো? আকাশমণির ডালের কথা কইছে, আকাশমণির ডাল ওই কইছে তাই, কিন্তু যে জিনিস লিয়া দাঁড়া আছে তোর নেতাগিরি ছুটাবি। মস্ত বড় নেতা তুমি, ক্ষমতা প্রচুর, লোকে তোমায় দেখলে পারে করে হুজুর ও হুজুর। ওই লোকগুলো একদিন তোমায় নেতা কইবে না, যাইতে হবে ওই কবরে, কেউ তো যাবে না। এই দুনিয়ায় হইছ তুমি বড় অফিসার, দারোয়ান পিয়ন তোমায় করে সারো সার। ওই দারোয়ান পিয়ন তোমায়, ওই দারোয়ান পিয়ন তোমায় সারো কইবে না, যাইতে হবে ওই কবরে, কেউ তো যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কবরে আমাকে যেতে হবে, আপনার কবরে আপনি যাবেন গো বাবা। এই জন্য কবরে যাওয়ার সময় পাতীয় সংগ্রহ করে যাইন, পাতীয় সংগ্রহ সামানা নিয়ে যাবেন, সামানা না নিয়ে কবরে যাবেন না। আর ওই কবরে সামানা হলো এই আল্লাহর কোরআন। তাহলে জাহান্নাম থেকে বাঁচার নিষ্কৃতি পাওয়ার উপায় হলো একটি, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসা। তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসা। রসুল বলেছেন, আফজালুহু লিসানুন জাকিরুন ওয়া কলবুন শাকিরুন ওয়া জাওজাতুম মুমিনাতুন ওয়া তুইজুহু আলাল ঈমান। রসুল বলেছেন, তোমাদের ঘরে যদি তিনটা নিয়ামত থাকে, এক নাম্বার নিয়ামত হলো জেকেরকারী জিহ্বা, দুই নাম্বার নিয়ামত হলো শুকুর গুজারি কলব, তিন নাম্বার হলো জাওজাতুম মুমিনাতুন ওয়া তুইজুহু আলাল ঈমান। নবী বলেন যে একজন নেককার বিবি, নেককার স্ত্রী, নেককার স্ত্রী মানে জান্নাত। সুবহানাল্লাহ কর। জান্নাতে যাওয়া সহজ, চারটা কথার মাধ্যমে ওয়াজ শেষ হবে। জান্নাতে যাওয়া সহজ, আরো জোরে বলেন, সকলেই বলবেন বাবা, জান্নাতে যাওয়া সহজ চারটা কাজ করলে। কয়টা কাজ? চারটা কাজ করলে জান্নাতে যাওয়া সহজ। আমার আপনজনেরা বলবো, রসুলের সহিহ হাদিস, রসুল বলেছেন, এই দোস্ত কার?